খুজা গোত্র, আমর ইবনে লুহাই এবং আরবদের মূর্তি পূজার সূচনা। ইবনে ইসহাক রহিমাহুল্লাহ বনু বকর ইবনে আবদ মানাতকে বাদ দিয়ে খুজা গোত্রের গাবসান উপগোত্র কাবা শরীফের তত্ত্বাবধায়ক নিযুক্ত হয়। আমর ইবনে হারিস গাবসানি উক্ত উপগোত্রের দলপতির দায়িত্ব গ্রহণ করেন। কুরাইশ গোত্র তখন পরস্পর বিচ্ছিন্ন ও বনি কিনানের বিভিন্ন উপদলে বিভক্ত হয়ে পড়েছিল। ঐতিহাসিকগণ বলেন, ইয়ামান ত্যাগ করে সিরিয়া অভিমুখে যাত্রাকালে আমরা আমর ইবনে আমিরের বংশধরদের মধ্যে থেকে তারা বিচ্ছিন্ন ও পৃথক হয়ে যাওয়ার কারণে এদেরকে খুজা বা বিচ্ছিন্নতা দল বলা হয়। মাররুজ মাহরান নামক স্থানে এসে তারা বসবাস করতে থাকে। আউন ইবনে আইয়ুব আনসারি খাজরাজি রাদিয়াল্লাহু আনহু এই প্রসঙ্গে বলেন, আমরা যখন মরু অঞ্চলে অবতরণ করি তখন খুজা গোত্র দলবদ্ধভাবে আমাদের থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। তারা তিহামা অঞ্চলের সকল উপত্যকা সংরক্ষণ করেছে এবং সুকঠিন বর্ষা ও সুতীক্ষ্ণ ধার তরবারি দ্বারা নিজেদেরকে রক্ষা করেছে। আবুল মুতাহহার ইসমাইল ইবনে রাফি আনসারি আউসি বলেন, আমরা যখন মক্কার জমিতে অবতরণ করলাম তখন খুজাআ ওই বৃক্ষবর্তী খেজুরের দেশের প্রশংসা করল। অতঃপর তারা দলবদ্ধভাবে সেখানে নেমে পড়ল আর ছোট ছোট দলে বিভক্ত হয়ে নাজদের উচ্চ ভূমি ও সমুদ্র তীরের মধ্যবর্তী সকল গোত্রের মধ্যে ছড়িয়ে পড়ল। তারা মক্কা ভূমি থেকে জুরহুম গোত্রের লোকেদেরকে বিতাড়িত করে এবং সুঠামদেহী খুজা গোত্রের সম্মানের পোশাক তারা পরিধান করে। বস্তুত খুজা গোত্র যখন বায়তুল্লাহ শরীফের তত্ত্বাবধায়ক নিযুক্ত হয়, পুরুষ অনুক্রমে একের পর এক তারা ওই দায়িত্ব পালন করে। এই পর্যায়ে তাদের শেষ ব্যক্তি ছিল খলিল ইবনে হাবিশিয়া ইবনে সালুল ইবনে কাব ইবনে আমর ইবনে রজিয়া খুজাই। কুসাই ইবনে কিলাব খলিলের কন্যা হিরিকে বিবাহ করে। এই স্ত্রীর ঘরে তিনি চারটি পুত্র সন্তান লাভ করেন। তারা হল আবদুদ্দার, আবদ মানাফ, আব্দুল উজ্জা ও আবদ নামক অপর একজন। অতঃপর বায়তুল্লাহ শরীফের তত্ত্বাবধায়কের দায়িত্ব আসে কুসাই ইবনে কিলাবের হাতে। এই বিষয়ে বিস্তারিত আলোচনা যথাস্থানে আসবে ইনশাল্লাহ।
খুজা গোত্রে একাধিক্রমে প্রায় 300 বছর, মতান্তরে 500 বছর বাইতুল্লাহ শরীফ দেখাশোনার দায়িত্ব পালন করে। আল্লাহই ভালো জানেন। তাদের সময়কালে তারা জঘন্য অনাচারে লিপ্ত হয়, কারণ তাদের শাসনামলেই হেজাজে সর্বপ্রথম মূর্তি পূজার প্রচলন ঘটে। এই অপকর্মের মূল হোতা ছিল তাদের নেতা আমর ইবনে লুহাই। তার প্রতি আল্লাহর লানত হোক, কেননা সেই সর্বপ্রথম তাদেরকে মূর্তি পূজার দিকে আহ্বান করে। সে অগাধ ধন সম্পদের অধিকারী। কথিত আছে যে সে 20টি উটের চোখ বিদ্ধ করেছিল, অর্থাৎ সে 20,000 উটের মালিক হয়েছিল। আরব দেশে প্রথা ছিল যে কেউ 1000 উটের মালিক হলে সে একটি উটের চোখ বিদ্ধ করত। এটি দ্বারা তারা অবশিষ্ট উটগুলির প্রতি বদনজর প্রতিরোধের ধারণা পোষণ করত। আজরকি এইরূপ বলেছেন। সুহাইলি বলেন, আমর ইবনে লুহাই কোনো কোনো সময়ে হজ উপলক্ষে 10,000 উট জবাই করত। প্রতি বছর 10,000 ঘোড়া বস্ত্র দান করত। আরবদের জন্য ভোজের আয়োজন করত। ঘি, মধু এবং ছাতুর দিয়ে হালুয়া তৈরি করত। ঐতিহাসিকগণ বলেন, আরবদের মাঝে তার কথা ও কাজ শরিয়াতের মতো অনুসরণ করত। এটি ছিল তার মর্যাদা, অবস্থান ও তাদের প্রতি তার অকাতর বদান্যতার ফল। ইবনে হিশাম রহিমাহুল্লাহ বলেন, কতক বিত্তজন আমাকে জানিয়েছেন যে একদা আমর ইবনে লুহাই কোনো এক কাজে মক্কা থেকে সিরিয়া গমন করে। বালকা অঞ্চলে মাআব নামক স্থানে গিয়ে সে দেখতে পায় যে সেখানকার লোকজন প্রতিমা পূজা করছে। ওই অঞ্চলে তখন বসবাস করত আমালিকা সম্প্রদায়। এরা ইসলাখ এর বংশধর। কেউ কেউ বলেন তারা ছিল আমালিক ইবনে লাউজ ইবনে শাম ইবনে নূহ আলাইহিসসালামের বংশধর। প্রতিমা পূজায় লিপ্ত দেখে সে বলল, এগুলো কেমন প্রতিমা যে তোমরা এগুলোর উপাসনা করছো? তারা বলেছেন, আমরা এই সকল প্রতিমার উপাসনা করি, অতঃপর আমরা ওগুলোর নিকট বৃষ্টি চাইলে ওরা আমাদের প্রতি বৃষ্টি বর্ষণ করে, আমরা ওগুলোর নিকট সাহায্য কামনা করলে ওরা আমাদেরকে সাহায্য করে। আমর বলল, তোমরা কি আমাকে একটি প্রতিমা দিবে যে আমি সেটা নিয়ে আরব অঞ্চলে যাব এবং আরবগণ এটির উপাসনা করবে? ওরা তাকে হুবল নামের একটি প্রতিমা দান করে এবং লোকজনকে সেটির উপাসনা করার এবং সেটির প্রতি সম্মান প্রদর্শনের নির্দেশ দেয়।
ইবনে ইসহাক রহিমাহুল্লাহ বলেন, হজরত ইসমাইল আলাইসাল্লামের বংশধরদের মধ্যে সর্বপ্রথম মূর্তি প্রচলনের সূচনা সম্পর্কে ঐতিহাসিকদের ধারণা এই যে মক্কায় জনজীবনে সংকুচিত ও সংকটাপন্ন হয়ে পড়লে তাদের কোনো কাফেলা তা থেকে মুক্তিলাভ ও স্বচ্ছতা অর্জনের আশায় অন্য এলাকায় সফর করত। তখন তারা হারাম শরীফের প্রতি সম্মান প্রদর্শন ও বরকত লাভের আশায় হারাম শরীফের কোনো একটি পাথর সাথে নিয়ে যেত। তারা সেখানে তাঁবু ফেলত, সেখানে ওই পাথর রাখত এবং কাবা শরীফের তাওয়াফের ন্যায় সেটির চারিদিকে তাওয়াফ করত। এভাবেই তাদের রীতি চলে আসছিল। একসময় তারা তাদের প্রিয় ও পছন্দের পাথর পেলেই তারা উপাসনা শুরু করে দেয়। অবশেষে আগমন ঘটে তাদের উত্তরসূরিদের। এরা সরাসরি মূর্তি পূজায় লিপ্ত হয় এবং সূচনা পর্বের রীতি ও উদ্দেশ্যের কথা ভুলে যায়। সাহিহ গ্রন্থে আবু রাজা আতারদি থেকে বর্ণিত আছে যে তিনি বলেন, জাহিলি যুগে আমরা এমন ছিলাম যে কোনো পাথর না পেলে আমরা মাটির স্তূপ তৈরি করতাম। সেখানে একটি বকরি এনে দুধ দহন করে ওই মাটিতে নাজরানা দিতাম, অতঃপর সেটির চারিদিকে তাওয়াফ করতাম। ইবনে ইসহাক রহিমাহুল্লাহ বলেন, এভাবে তারা হজরত ইব্রাহিম আলাইসাল্লাম ও ইসমাইল আলাইসাল্লামের দ্বীন বিকৃতি করে প্রতিমা পূজায় লিপ্ত হয় এবং তাদের পূর্ববর্তী গোমরাহ ও বিভ্রান্তি উম্মতদের ন্যায় একই উম্মতে পরিণত হয়। হজরত ইব্রাহিম আলাইসাল্লাম এর দ্বীনে ছিল না এমন বহু কিছু তার মধ্যে সংযোজন করা সত্ত্বেও তার দ্বীনের কতক নিদর্শন ও রীতিনীতি তাদের মধ্যে বিদ্যমান ছিল। তারা অত্যন্ত দৃঢ়তার সাথে সেগুলো ধরে রেখেছিল, যেমন বায়তুল্লাহ শরীফকে সম্মান করা, সেটির তাওয়াফ করা, ওমরা করা, আরাফাত ময়দান ও মুজদালিফাতে অবস্থান করা, উট কুরবানি করা, হজ ও উমরা করার জন্য এহরাম বাঁধা। কিনানা ও কুরাইশ গোত্র ইহরাম বাঁধার সময় উচ্চ স্বরে বলত, হে আল্লাহর বান্দা হাজির, বান্দা হাজির, বান্দা হাজির, হে আল্লাহ, আপনার কোনো শরিক নেই, তবে একটি শরিক আছে যে আপনারই, আপনি তার এবং তার মালিকানাধীন সব কিছুর মালিক, সে কোনো কিছুর মালিক নয়। তালবিয়া উচ্চারণে তারা প্রথম পর্যায়ে আল্লাহর একত্ববাদের স্বীকৃতি দেয়, এরপরে তার সাথে তাদের মূর্তিগুলোর কথা উল্লেখ করে এবং সেগুলির মালিকানা আল্লাহর হাতে ন্যস্ত করে। এই প্রসঙ্গে আল্লাহ বলেন, তাদের অধিকাংশ আল্লাহকে স্বীকার করে কিন্তু তার শরিক করে। সূরা ইউসুফের 106 নম্বর আয়াত। অর্থাৎ আমার যথাযথ পরিচিতি জানার প্রেক্ষিপটে তারা আমার একত্ববাদের ঘোষণা দেয় আর সেই সাথে আমারই সৃষ্টি জগতের কাউকে আমার শরিক সাব্যস্ত করে।
সুহাইলি প্রমুখ বলেন, উপরিউক্ত তালবিয়া সর্বপ্রথম পাঠ করেছে আমর ইবনে লুহাই। একদিন একজন বুজুর্গ লোকের রূপ ধরে ইবলিশ এসে তার নিকট হাজির হয়। ইবলিশ উচ্চস্বরে এই তালবিয়া পাঠ করতে থাকে এবং আমর ইবনে লুহাই তা শুনতে থাকে এবং অনুরূপ পাঠ করতে থাকে। অবশেষে মুশরিক আরবগণ আমর ইবনে লুহাইর পাঠ অনুসরণে এই তালবিয়া উচ্চারণ করে। বিশুদ্ধ হাদিস গ্রন্থে উদ্ধৃত রয়েছে যে, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তাদের তালবিয়া পাঠ শুনতেন এবং যখন তারা বান্দা হাজির, আপনার কোনো শরিক নেই এই পর্যন্ত পাঠ করত, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, থামো থামো, যথেষ্ট হয়েছে। ইমাম বুখারী রহিমাহুল্লাহ হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সর্বপ্রথম দেবতার নামে পশু উৎসর্গ করেছে এবং মূর্তি পূজা চালু করেছে আবু খুজা আমর ইবনে আমির। আমি তাকে দেখেছি যে জাহান্নামে সে তার নাড়িভুঁড়ি হেসড়িয়ে নিয়ে যাচ্ছে। আলোচ্য বর্ণনা দ্বারা বোঝা যায় যে আমর ইবনে লুহাই হল গোটা খুজা গোত্রের আদি পুরুষ। তার নাম অনুসারে খুজা গোত্রের নামকরণ করা হয়। ইবনে ইসহাক ও অন্যান্যদের বর্ণনা থেকে জানা যায় যে কতক বংশ বিশারদ এইরূপ বলেছেনও বটে। আমরা যদি এতটুকুতেই সীমিত থাকি তবে এটি একটি সুস্পষ্ট প্রমাণ হিসেবে চিহ্নিত হয়, কিন্তু কোনো কোনো বর্ণনা এর বিপরীত এসেছে। যেমন ইমাম বুখারী রহিমাহুল্লাহ সাইদ ইবনে মুসাইয়িব রাদিয়াল্লাহু আনহু সূত্রে বলেন, বাহিরা হলো সেই প্রাণী যার স্তনকে তাগুত বা দেবতার জন্যে সংরক্ষিত রাখা হয়, অতঃপর কেউই তার দুধ দহন করে না। সাইবা হলো সেই প্রাণী যা তারা তাদের দেবতার নামে ছেড়ে দেয়, অতঃপর তারা পিঠে কিছুই চাপানো হয় না। ইমাম বুখারী রহিমাহুল্লাহ আরও বলেন, হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু বলেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফরমান, আমি আমর ইবনে আমির খুজাইকে দেখেছি জাহান্নামে সে তার নাড়িভুঁড়ি হেসড়িয়ে পথ চলছে। সেই সর্বপ্রথম সাইবা প্রাণী ছেড়ে দেওয়ার রেওয়াজ চালু করে। ইমাম মুসলিম রহিমাহুল্লাহ ভিন্ন সূত্রে এটি উদ্ধৃত করেছেন। সর্বপ্রথম ইমাম আহমদে এই সংক্রান্ত বর্ণনায় অতিরিক্ত আছে বাহিরা প্রাণী রেওয়াজও সেই চালু করেছে। উপরোক্ত বর্ণনাসমূহে উল্লেখিত খুজাই শব্দ দ্বারা বোঝা যায় যে আমর ইবনে আমির খুজা গোত্রের আদি ব্যক্তি নয়, বরং সেও ওই গোত্রের অন্তর্ভুক্ত ছিল।
প্রসঙ্গত উল্লেখ্য যে সে বর্ণনায় তাকে আবু খুজা বলা হয়েছে। এটি বর্ণনাকারীর ভ্রমপ্রমোদ হতে পারে যে তিনি আখু খুজা বলতে গিয়ে আবু খুজা বলে ফেলেছেন, অথবা এমনও হতে পারে যে সে মূলত খুজা গোত্রের একজন ছিল এবং তার নাম ছিল আবু খুজা এবং তাকে খুজা গোত্রের মূল ব্যক্তি হিসেবে পরিচয় করিয়ে দেওয়া ওই বর্ণনায় উদ্দিষ্ট ছিল না। আল্লাহই ভালো জানেন। মোহাম্মদ ইবনে ইসহাক বলেন, মোহাম্মদ ইবনে ইব্রাহিম হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহুর সূত্রে বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, তিনি আকসাম ইবনে জাউন খুবাইকে উদ্দেশ্য করে বলেছেন, হে আকসাম, আমি আমর ইবনে লুহাই ইবনে আকমা ইবনে খিন্দাককে দেখেছি, জাহান্নামে সে তার নাড়িভুঁড়ি হেসড়িয়ে চলছে। তার সাথে তোমার যে সাদৃশ্য এবং তোমার সাথে তার সেই সাদৃশ্য এমন আমি অন্য কাউকে দেখিনি। তখন আকসাম বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার সাথে আমার যে সাদৃশ্য তাতে আমার কি কোনো ক্ষতি হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, না, কোনো ক্ষতি হবে না, কারণ তুমি ঈমানদার আর সে কাফির। সেই সর্বপ্রথম ইসমাইল আলাইহিস সালাম এর ধর্মের বিকৃতি সাধন করেছে, মূর্তি প্রতিমা স্থাপন করেছে, বাহিরা, সাইবা, ওসিলা প্রাণী, হামি প্রাণীকে দেবতার জন্য সংরক্ষিত রাখার রেওয়াজ চালু করেছে। অবশ্য বিশুদ্ধ কিতাবসমূহে এইরূপে বর্ণনাটি নেই, বরং ইবনে জারির রাহিমাহুল্লাহ আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহুয়ের সনদে এইরূপ হাদিস উদ্ধৃত করেছেন। বুখারী, তাবারানি রহিমাহুল্লাহ ভিন্ন ভিন্ন সূত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে প্রায় একই মর্মেই হাদিস উদ্ধৃতি করেছেন। বস্তুত আমর ইবনে লুহাই আরবদের জন্য ধর্মের মধ্যে কতক নতুন বিষয়ের প্রচলন ঘটিয়েছে, যা দ্বারা সেই দিনই ইব্রাহিমকে বিকৃত করে দিয়েছে। এইসব বিষয়ে আরবগণ তার অনুসরণ করেছে, ফলে তারা নেক্কারজনক জঘন্যভাবে পথভ্রষ্ট হয়েছে। আল্লাহ তাআলা কুরআনুল কারিমে একাধিক আয়াতে এর নিন্দা করেছেন। আল্লাহ তাআলা বলেছেন, তোমাদের জিহ্বা মিথ্যা আরোপ করে বলে আল্লাহর প্রতি মিথ্যা আরোপ করার জন্য তোমরা বলো না যে এটি হালাল এবং এটি হারাম। আল্লাহ তাআলা অন্যত্র বলেন, বাহিরা, সাইবা, ওসিলা ও হাম আল্লাহর স্থির করেননি, কিন্তু কাফিররা আল্লাহর প্রতি মিথ্যা আরোপ করে এবং তাদের অধিকাংশই উপলব্ধিই করে না। সূরা মাইদার 103 নম্বর আয়াত। বাহিরা ও অন্যান্য প্রাণী সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করেছি এবং এই নামের প্রাণীগুলোর ব্যাখ্যা সম্পর্কে তাফসিরকারদের বিভিন্ন অভিমত বর্ণনা করে এসেছি। আল্লাহ তাআলা বলেন, আমি তো ওদেরকে যে রিজিক দান করি তারা তার একাংশ নির্ধারিত করে তাদের জন্যে যাদের সম্বন্ধে ওরা কিছুই জানে না। সূরা নাহলের ৫৬ নম্বর আয়াত। আল্লাহ যে শস্য ও গবাদি পশু সৃষ্টি করেছেন তা থেকে তারা আল্লাহর জন্য এক অংশ নির্ধারিত করে এবং নিজেদের ধারণা অনুযায়ী বলে এটি আল্লাহর জন্য এবং এটি আমাদের দেবতাদের জন্য। যা তাদের দেবতার অংশ তা আল্লাহর কাছে পৌঁছায় না এবং যা আল্লাহর অংশ তা দেবতার কাছে পৌঁছায়। তারা যা মীমাংসা করে তা নিকৃষ্ট। এভাবে তাদের দেবতারা বহু মুশরিকদের দৃষ্টিতে সন্তান হত্যাকে শোভন করেছেন তাদের ধ্বংস সাধনের জন্যে এবং তাদের ধর্ম সম্বন্ধে তাদের বিভ্রান্তির সৃষ্টির জন্যে। আল্লাহ ইচ্ছা করলে তারা তা করত না, সুতরাং তাদের মধ্যে মিথ্যা নিয়ে থাকতে দাও। সূরা আনআমের ১৩৬ থেকে ৩৭ নম্বর আয়াত। আল্লাহ তাআলার ঘোষণা। তারা তাদের ধারণা অনুসারে বলে, এইসব গবাদি পশু ও শস্যক্ষেত্র নিষিদ্ধ, আমরা যাকে ইচ্ছা করি সে ব্যতীত কেউ এইসব আহার করতে পারবে না। এবং কতক গবাদি পশুর পৃষ্ঠে আহরণ নিষিদ্ধ করা হয়েছে এবং কতক পশু জবাই করার সময় তারা আল্লাহর নাম নেয় না। এই সকলেই তারা আল্লাহর সম্বন্ধে মিথ্যা রচনার উদ্দেশ্যে বলে। তাদের এই মিথ্যা রচনার প্রতিফল তিনি অবশ্যই তাদেরকে দিবেন। সূরা আনামের ১৩৮ নম্বর আয়াত। তারা আরও বলে, এইসব গবাদি পশুর গর্ভে যা আছে তা আমাদের পুরুষদের জন্যে নির্দিষ্ট এবং এটি আমাদের স্ত্রীদের জন্যে অবৈধ, আর সেটি যদি মৃত হয় তবে নারী পুরুষ সকলে সেটিকে অংশীদার। তাদের এইরূপ বলার প্রতিফল তিনি তাদেরকে দেবেন। তিনি প্রজ্ঞাময় সর্বজ্ঞ। যারা নির্বুদ্ধিতার দরুন ও অজ্ঞাতবশত নিজেদের সন্তানদেরকে হত্যা করে এবং আল্লাহ প্রদত্ত রিজিকাকে আল্লাহর সম্বন্ধে মিথ্যা রচনা করার উদ্দেশ্যে নিষিদ্ধ গণ্য করে, তারা তো ক্ষতিগ্রস্ত হয়েছে, তারা অবশ্যই বিপথগামী হয়েছে এবং তারা সৎ পথ প্রাপ্ত ছিল না। সূরা আনআমের ১৩৮ থেকে ১৩৯ নম্বর আয়াত।